প্রাণী আল্লাহর জন্য যেহেতু করবেন, অবশ্যই কোরবানির প্রাণীটা হতে হবে নিখুঁত। কারণ ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ সুন্দর, তিনি সুন্দরকে পছন্দ করেন। আর আল্লাহ তাআলা বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমাদের যেটা সবচেয়ে পছন্দনীয় ওটা যদি আল্লাহকে না দাও নেকি পাবা না। এখন প্রাণী যদি একটা দুর্বল থাকে আর একটা সবল থাকে, সাধারণত মানুষ পছন্দ করে কোনটা? সবলটা। তাহলে আপনি সবলটাই দেওয়ার চেষ্টা করবেন। সবলটা যদি না পাওয়া যায়, কিনতে সক্ষম না হন, দুর্বলটা দেন, সমস্যা নেই। কিন্তু এই দুর্বলতার মধ্যে মারাত্মক চারটা দুর্বল হচ্ছে, এই চার দুর্বল থাকলে প্রাণী কোরবানি করলেও কোরবানি কবুল হবে না। কি কি? এক নম্বর, প্রাণীটা যদি অন্ধ হয়, কিছুই চোখে না দেখে, এক চোখ অন্ধ আর এক চোখ দিয়ে হেঁটে যেতে পারে, সমস্যা নেই, জায়েজ, কোরবানি হবে। দুইটা চোখ পুরো অন্ধ, এই প্রাণী কোরবানি করলে কোরবানি হবে না। দুই নম্বর, এইটা হলো এমন রোগা যে তার রোগের কারণে আপনি যেখানে বিক্রি করতে নেবেন, জবাই করতে নেবেন, ওনা হেঁটেই যেতে পারছে না। এ মারাত্মক যদি রোগ হয় তাহলে এই প্রাণী কোরবানি করলে কোরবানি হবে না। তিন নম্বর, প্রাণীটা যদি এমন ল্যাংড়া হয় যে কোরবানির প্রাণীটা যেখানে জবাই করতে নেবেন নিজের আড়াল থেকে জবাই করতে নিতে যাওয়ার সময় এমনভাবে খোঁড়াইয়া হাঁটে যে স্পষ্ট বোঝা যায় প্রাণীটা খোঁড়া, তাহলে এই রকম প্রাণী যদি হয়, এ প্রাণী দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। চার নম্বর, প্রাণীটা যদি এত দুর্বল হয় যে আড়াল থেকে বের করা যায় না, গাড়ির উপর উঠাইয়ে তারপরে চলাচল করার লাগে, এত দুর্বল হয়, এ ধরনের প্রাণী দিয়ে কোরবানি করলে কোরবানি হবে না। চার প্রকার প্রাণী পেলাম। এই চার প্রকার প্রাণী ছাড়া সাধারণ কোনো যদি দুর্বলতা থাকে তাহলে এতে কোরবানি করায় কোনো আপত্তি নেই। তাহলে আমরা এই চারটা শর্ত সাপেক্ষে উত্তম পশু কিনে আল্লাহকে দেওয়ার চেষ্টা করব। এবার কুরবানি করা কি সুন্নাতে মুআক্কাদা নাকি ওয়াজিব? মুহাদ্দিসগণ এ বিষয়ে দ্বিমত পোষণ করেছেন। তার ভিতর প্রসিদ্ধ ইমাম আবু দাউদ রাহিমাহুল্লাহ তিনি বলেছেন কুরবানি করা ওয়াজিব। আর আরেকজন প্রসিদ্ধ ইমাম ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি বলেছেন কুরবানি করা হলো সুন্নাতে মুআক্কাদা। দুইটা মত আছে এবং দুই মতের পক্ষে দলিল আছে। আসল মূল কথা হলো সব মুহাদ্দিস একমত এটা পাঁচ ওয়াক্ত নামাজের মতো ফরজ না, নামাজের থেকে একটু নিম্ন লেভেলের। আর অন্যান্য মুহাদ্দিসরাও একমত যে এটা সাধারণ নফল কোনো ইবাদত না, নফলের চাইতে উচ্চমানের, ফরজের চাইতে নিম্নমানের। এটাই হানাফিরা বলছেন এটা ওয়াজিব, আর বাকি সালাফিরা বলছেন এটা সুন্নাতে মুআক্কাদা। পরিভাষাগত ভিন্ন থাক, মূল কথা হলো আমার যদি তৌফিক থাকে, কোনো ধরনের ওজন না থাকে, অবশ্যই এই কুরবানি করা উচিত। কোনো এক বছর যদি ছেড়ে দেয় পাপ হবে না। এটা হলো সুন্নাতে মুআক্কাদা। আসুন দলিল জেনে নেই।
আল্লাহ রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মাধ্যমে বিদায় হজ্জের ভাষণে সাহাবীদেরকে শিক্ষা দিয়েছেন। সেই শিক্ষার ভাষাটা ইমাম আবু দাউদ তার কিতাব উল্লেখ করেছেন। তিনি বলেছেন, মিখনাফ ইবনে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, তিনি বলছেন, আমরা আরাফার মাঠে অবস্থান করেছিলাম, মানে হজের দিন। আজকে অনেকে আরাফার সিয়াম রাখে, তো 9 তারিখ হিসেবে রাখতে পারে, কিন্তু আসলে আরাফাটা ছিল গতকাল। কারণ হাজিগণ আরাফার মাঠে যেদিন অবস্থান করবেন ওই দিনটাকে বলা হয় ইয়াউমুল আরাফা। আর ওই দিনে লাইভে হজ দেখানো হয়। গতকাল আপনারা লাইভে অনেকে হজ দেখেছেন, তাহলে ওই দিনটাই আরাফা। আচ্ছা যাই হোক, তো এই যে গতকালকে যে আরাফাটা চলে গেল, এই আরাফার মাঠে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফার পাহাড়ের উপর দাঁড়িয়ে লক্ষাধিক সাহাবীকে উদ্দেশ্য করে বলেছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্না আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়াতান, তোমাদের প্রত্যেক প্রাণী, প্রত্যেকটা পরিবারের পক্ষ থেকে বছরে একবার একটা প্রাণী কুরবানি করা উচিত। এই যে উচিত শব্দটা ব্যবহার করেছেন, এই জন্য ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ হাদিসটা উল্লেখ করার আগে উল্লেখ করেছেন বাবু ইজাবিল আদাহি, এই অনুচ্ছেদটা হলো কুরবানি ওয়াজিব হওয়া প্রসঙ্গে। কারণ এই হাদিসে কুরবানি জোর দিয়ে দিতে বলা হয়েছে যে বছরে কমপক্ষে একটা পরিবারের পক্ষ থেকে একটা প্রাণী কোরবানি করা উচিত। এই শব্দটার কারণে তারা বলছেন ওয়াজিব। ইমাম বুখারী রহিমাহুল্লাহ তিনি আবার ভিন্নভাবে উল্লেখ করেছেন একজন সাহাবীর মন্তব্য দিয়ে, হিয়া সুন্নাতুন মা'রুফুন, এটা হলো একটা প্রসিদ্ধ সুন্নাত। তাহলে আমরা সুন্নাত বলি আর ওয়াজিব বলি, আমাদের গুরুত্ব দিয়ে এই ইবাদতটা পালন করা উচিত। আচ্ছা, এবার যাই কোরবানি থেকে আরেকটা শিক্ষা। ইসলাম মানবিক ধর্ম। ইসলাম কখনো কোনো অন্য প্রাণীর উপর জুলুম করতে আদেশ করে না এবং অনুমোদনও দেয় না। তার একটা শিক্ষা এ কোরবানি। কি শিক্ষা? আমরা এই প্রাণীগুলোকে জবাই করে খাচ্ছি আর বলছি না ইসলাম মানবিক। হ্যাঁ, ইসলাম কেমন মানবিক দেখুন একটা হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই। সাহাবীরা শোনো, আল্লাহ তাআলা তোমাদের উপর ফরজ করেছেন তোমরা যেন প্রত্যেক প্রাণীর উপর দয়া করো। ফাইদা কতালতুম ফাআহসিনুল কিতলাতা। আপনার বাড়িতে একটা কুকুর থাকে, আপনার বাড়ি মুরগি বাচ্চা একটা একটা করে ধরে ধরে খেয়ে ফেলে। এখন কুকুরটা আপনার একটা ক্ষতি করছে, এখন আপনি কি করবেন? এই কুকুরটাকে আপনি হত্যা করতে পারবেন, তবে হত্যা করবেন এমনভাবে না যে আজকে তোরে বাড়ি দিলাম 10টা, 3 দিন মতো খাবার দিব না, 3 দিন পর আবার বাড়ি দিব 50টা, এইভাবে তোরে মারবো। এভাবে কঠিন কষ্ট দিয়ে কোনো প্রাণীকে হত্যা করা ইসলামে কঠিনভাবে হারাম। এমনভাবে যদি কোনো প্রাণীকে মারা হয়, সেটা একটা পিঁপড়া হলেও ওই লোকটা জাহান্নামে যাবে।
ইসলাম এটাকে হারাম করেছে। তারপর বলছেন ওয়া ইজা যাবাহতুম ফাআহসিনু যাবহা, তোমরা যখন প্রাণীকে জবাই করে খাবা তখন প্রাণীটাকে এমনভাবে জবাই করবা যাতে প্রাণীটা কষ্ট খুব কম পায়। কিভাবে কষ্ট কম দিবেন তাও হাদিস আসছে। তিনি বলছেন ওয়ালিয়ুহিদ্দা আহাদুকুম শাফরাতাহু ফালিয়ুরিহ যাবিহাতাহু। জবাই করার আগে, পশুটাকে বাঁধার আগে, পশুটাকে শোয়ানোর আগে ছুরিটাকে ধার দিয়ে নাও, কারণ ধারালো না হলে জবাই করতে কষ্ট হবে, ওইটাকে প্রাণীর কষ্ট বেশি দেওয়া হবে। তারপরে জবাই করা শেষ, জবাই করার পরে প্রাণীটা থেকে প্রাণ বের হতে একটু সময় লাগে, ঠান্ডা হতে একটু সময় লাগে। যতক্ষণ পর্যন্ত তার প্রাণ থেকে, তার দেহ থেকে প্রাণটা বের না হবে ততক্ষণ পর্যন্ত আর কাটাছেঁড়া করা যাবে না। কিন্তু আমাদের সমাজের কিছু কসাইকে দেখা যায় জবাই করার পরে কয় এটার প্রাণ বেরোতে বেশি সময় লাগবে, রক কেটে দে। কি পায়ের রাগ কাটে, হাতের রগ কাটে, কাটে না কি কাটে না? এটা হারাম, এতে প্রাণীকে অধিক কষ্ট দেওয়া হয়। তাহলে এখান থেকে আমরা যে শিক্ষাটা পেলাম, আল্লাহ তাআলা কোনো প্রাণীকে খাওয়া হালাল করেছে এর মানে এই না আপনি তাকে যা ইচ্ছা সেভাবে কষ্ট দিয়ে খাবেন না। ইসলাম তাকে কম কষ্ট দিয়ে জবাই করে খেতে অনুমোদন দিয়েছে। এটা কোরবানির একটা শিক্ষা। তারপরে খুব গুরুত্বপূর্ণ শিক্ষা, এটা মোস্ট ইম্পর্টেন্ট, তাওহীদ এবং রেসালাতে বিশ্বাসী মুমিনের জন্য কুরবানির নেকি। তাওহীদে বিশ্বাস নাই যার, কুরবানির নেকিও থাকবে না তার। নবীর রেসালাতে বিশ্বাস করবে না যে, কুরবানি করেও নেকি পাবে না সে। দলিল দেখুন হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা খাসি কিনলেন, খুব হৃষ্টপুষ্ট, দেখতে মাংসল, শিংওয়ালা, ধূসর রঙের প্রাণী দুটো নিয়ে বাসায় চলে আসলেন। এই দুইটা পশুর মধ্যে একটাকে তিনি জবাই করলেন। দেখুন কি একটা শব্দ কি, আমি শব্দটা আরবিতে বলছি, ফায়ুজবাহু আহাদুহুমা আন উম্মাতিহি। একটা প্রাণী, একটা ছাগল, একটা দুম্বা তিনি জবাই করলেন তার উম্মতের পক্ষ থেকে। আমরা কি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত না? আমাদের পক্ষ থেকে সকল উম্মত, মানে নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত কোটি উম্মতে মুহাম্মাদি এসেছে, আসছে, আসবে, সবার পক্ষ থেকে তিনি একটা দুম্বা জবাই করেছেন, শর্ত দিয়েছেন। শর্তটা কি? লিমান শাহিদা লাহু বিত্তাওহীদি ওয়া শাহিদা লাহু বিল বালাগ। শুধু উম্মতে মুহাম্মাদি হলেই হবে না, কবর পূজারি হলে চলবে না, মাজার পূজারি হলে চলবে না, পীর পূজারি হলে চলবে না, স্থান পূজা করলে চলবে না, বস্তু পূজা করলে চলবে না, মাজার পূজা করলে চলবে না, আর কোন মূর্তি পূজা করলে চলবে না। কি বলছেন? যে লোকটা তাওহীদের সাক্ষ্য দিয়েছে, এক তাওহীদের উপর অটল আছে, যে ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হিসেবে সাক্ষী দিয়েছে, এই নবীর তরিকা অনুযায়ী জীবন গঠন করেছে, কেবল তাদের পক্ষ থেকে তিনি একটা প্রাণী জবাই করেছেন। তাহলে এখান থেকে যে শিক্ষাটা পাওয়া যায়, নবী যে প্রাণীটা কুরবানি করলেন তাও কিন্তু সবার জন্য না, তাওহীদবাদী যে তার জন্য, সুন্নাতপন্থী যে তার জন্য, বেদাতের জন্য কোনো কোরবানি আমাদের নবী করেন নাই, আর মুশরিকের জন্য আল্লাহর নবী কোনো কোরবানি করে নাই। তাহলে সেই নবীর কোরবানি যদি মুশরিকের জন্য প্রযোজ্য না হয়, আপনি যদি মাজার পূজারী হন, আপনার কোরবানি বাদ, ইসলামে কোনো গ্রহণযোগ্যতা নাই। বাংলাদেশের একজন গলাবাজি বক্তা, সে এক দরবারের ভক্ত, উনি বলছেন যে আপনারা প্রাণীটা জবাই করবেন, ওই প্রাণীটা যদি আমার পীর সাহেবের দরবারে এসে জবাই করেন, আল্লাহর দরবারে দ্রুত কবুল হবে। বুঝতে পারছেন এর মিনিংটা কি জানেন? প্রাণী দিয়ে আল্লাহকে যেমন সন্তুষ্ট করা হবে, আবার পীর সাহেবকে সন্তুষ্ট করা হবে। আর আমরা সবাই জানি শিরিকযুক্ত ইবাদত আল্লাহর কাছে ডিসকোয়ালিফাই, কোনো গ্রহণযোগ্যতা নাই। সামনে আরো আসবে, দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান যাবাহা লানাল্লাহ মান যাবাহা লিগাইরিল্লাহ, ওই ব্যক্তির উপর আল্লাহর অভিশাপ যে ব্যক্তি কোনো প্রাণী জবাই করার সময় আল্লাহ ছাড়া অন্য কারো নামে করে। তো তুমি যদি মুমিন হও, তুমি যদি মুসলিম হও, তোমার ইনকাম যদি হালাল হয়, তোমার পশু যদি আটলান্টিক মহাসাগরের একটা দ্বীপে গিয়েও জবাই করো, আল্লাহ কবুল করবে। কিন্তু তুমি পীরের বাড়ি গেলা কেন? ও পীর সাহেবকে খুশি করার জন্য এই শিরিকযুক্ত ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য কোরবানি আমাদেরকে যাবতীয় শিরিক বর্জনের জন্য নির্দেশ প্রদান করে। প্রিয় ভাইয়েরা, এবার আসুন মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করার বিধান। খুব গুরুত্বপূর্ণ কথা। আমরা অনেকে আছি মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি দেই। মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা জায়েজ নাকি নাজায়েজ? আলেমরা দুই ভাগে ভাগ হয়েছে, এক পক্ষ নাজায়েজ আর এক পক্ষে জায়েজ। আমি নাজায়েজের পক্ষে গেলাম না, আমি জায়েজের পক্ষে। তবে জায়েজ যিনি বলেছেন, তিনি যে শর্ত দিয়েছেন, এই শর্ত কয়জনে বাস্তবায়ন করেন আমি একটু দেখতে চাই। কি আব্দুল্লাহ ইবনে মুবারক, পৃথিবীর বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারকের এই কথাটা ইমাম তিরমিজি তার সুনান তিরমিজিতে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আমার কাছে পছন্দনীয় হলো মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা উচিত নয়, বরং যেই টাকা দিয়ে কুরবানি করা ওই টাকা গরিব মিসকিনকে দিয়ে দাও। এরপরেও যদি কেউ কুরবানি করে, তাহলে এই আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ বলছেন, যেই প্রাণীটা মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা হবে তার এক টুকরা মাংস নিজেরা খেতে পারবে না। করেন এখন কোরবানি দেই কয়জনে পারেন?
দেখি কয়জনে করবেন। জীবিত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করা হলে মাংস নিজেরা খেতে পারবেন, গরিব মিসকিন আত্মীয় স্বজন ধনীকেও খাওয়াতে পারবেন। আর যদি মৃত ব্যক্তির পক্ষ থেকে, আপনার বাবা মারা গেছে, তার পক্ষ থেকে কুরবানি করেন, তাহলে এই প্রাণীর মাংস এক টুকরাও আপনার জন্য হারাম। সব গরিব দিকে দিয়ে দাও। দেখি কয়জনে মৃত ব্যক্তির পক্ষ থেকে কুরবানি করে। ভাই, সবশেষ, কুরবানি একটি ইবাদত, এখানে কোনো গৌরব অহংকারের কিছুই নেই। আমার তৌফিক আছে, 5,000 টাকা দিয়ে দিছি, আমি 5,000 টাকা দিয়ে আল্লাহ যদি আমার টাকা হালাল হয়, নিয়ত শুদ্ধ হয়, আল্লাহ কবুল করবেন। আপনি তৌফিক আছে 10 লাখ টাকা দিয়ে দেন, কিন্তু এর মিনিংটা এই না যে আপনার প্লেটে মাত্র 5,000, আমারটা অনেক টাকা, আমারটা আল্লাহ কবুল করবে, বিষয়টা এমন না। এজন্য আপনি আপনার নিয়তটাকে শুদ্ধ করে পরিবারের সবার পক্ষ থেকে কুরবানি দিবেন, এটাই হলো ইসলামের শিক্ষা। হাদিসটা শুনুন, তারপরে খুতবা শেষ। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একজন তাবি জিজ্ঞেস করেছেন, আপনি তো নবীর জমানায় ছিলেন, আমরা তো ছিলাম না, নবীর জমানায় কোরবানিটা কেমন হয়েছে আমাকে একটু বলেন। তিনি বলছেন, শোনো, আল্লাহর নবীর জমানায় আমরা মাত্র একটা ছাগি কোরবানি করতাম। ছাগি বোঝেন, মানে মহিলা পাঠি, পাটি, পাঠি জাতীয় ছাগল, একটা মাদি ছাগল কোরবানি করতাম। এই কোরবানিটা ছিল পরিবারের সবার পক্ষ থেকে, একই সাথে আয় করে, একই সাথে ব্যয় করে, এক পরিবারভুক্ত মানে যৌথ পরিবারভুক্ত লোক যদি 500 হয়, একটা ছাগল দিলে সবার পক্ষ থেকে কোরবানি হয়ে যাবে। চমৎকার সিস্টেম ইসলামে। তারপরে তিনি বলছেন, ফায়াকুলুনা ওয়া ইউতআমুনা, এই পশু থেকে আমরা যে মাংস পেতাম নিজেরা খেতাম, আবার গরিব মিসকিনদেরকে খাওয়াতাম। তারপরে তিনি বলছেন, শোনো, ফাসারাত কামা তারা। পরে আফসোসের বিষয় হলো, বর্তমানে মানুষ কুরবানি নিয়ে গৌরব অহংকার করে। অতএব কুরবানি নিয়ে গৌরব অহংকার করার কিছুই নাই। আমরা আল্লাহর সন্তুষ্টির জন্য একটা প্রাণী কুরবানি করব এবং এই কুরবানিটা হবে এক আল্লাহর জন্য, পরিবারের সবার পক্ষ থেকে। সবশেষ একটা মাসআলা বলে আলোচনা শেষ করছি, সেটা হলো কুরবানি দিবেন আপনি ছাগল দেন, ভেড়া দেন, দুম্বা দেন, উট দেন, যেটাই দেন আপনি দিবেন, কিন্তু কোনো প্রাণীর মধ্যে আকিকা দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আসমান এবং জমিনের মাঝখানে যত হাদিসের কিতাব আছে, কোনো জায়গাতে এরকম উল্লেখ করা নাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা সাহাবায়ে কেরাম অথবা তাবেঈন কেরাম অথবা চার মাযহাবের কোনো ইমাম তারা কুরবানির পশুর ভাগে আকিকা দিয়েছেন, তার কোনো রেকর্ড নাই। অতএব কুরবানির পশুর ভাগে আকিকা দেওয়া বেদাত, বেদাত, বেদাত আর হারাম, হারাম। যে দিবে তার আকিকাও বাতিল, কোরবানিও বাতিল।
আপনার আকিকা দিতে মনে চাইলে সন্তান জন্মের সপ্তম দিনে দিবেন, পারেন না 21তম দিনে দিবেন, 21তম দিনে পারেন না 14তম দিনে দিবেন, আর না হলে যে কোনো দিনে দিতে পারেন, কিন্তু কোরবানির সাথে যুক্ত করে আকিকা দেওয়া কোনো হাদিসে নাই, অতএব দেওয়া যাবে না। এই কাজ থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা কোরবানি থেকে যে শিক্ষাগুলো পেয়েছি তা স্মরণ রেখে স্বচ্ছভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি দেওয়ার তৌফিক দান করুন।